সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি মেয়ের সাথে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন। মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন?
জি, জি। প্রতিবেদন আসছে একজন মনের মানুষের জন্য, ভালো মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষ।
আমার মন মতো
হ্যাঁ হ্যাঁ বলেন।
জি, আমার মনের মতো যদি একজন মানুষ পাই এবং সে যদি আমাকে বিয়ে করতে চায় তো আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার?
আছে, মা আছে, বাবা ফেলে রেখে চলে গেছে, ভাইটা ছোট, আমি সবার বড়, আর একটা ছোট বোন আছে, আমরা তিন ভাই বোন।
মা আছে, ছোট ভাই আছে, বাবা আপনাদেরকে রেখে চলে গেছে।
জি জি, চলে গেছে, অনেক আগে চলে গেছে।
আপনার বয়স কত? আপনার বয়স কত?
জি,
আপনার বয়স কত চলে?
আমার বয়স আঠারো।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে হয়নি।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া ক্লাস সিক্স পর্যন্ত করছি।
কেমন মানুষ চাচ্ছেন?
যে আমাকে ভালো রাখবে এবং ভালোবাসবে, ভালোবেসে বিয়ে করতে চাইবে, আমার দায়িত্ব নেবে, এরকম মানুষ।
হুম। আচ্ছা, আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
জি না, করি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসে সে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার পরিবার সম্পর্কে জানলাম বাবা নাই, মাকে নিয়ে থাকে, ছোট একটা ভাই নাকি বোন আছে, আঠারো বছর বয়স। এই হচ্ছে অবস্থাটা, গরিব একটা ফ্যামিলি, চলতে হিমশিম খাচ্ছে। আর চেহারা ছবি অনেকটা সুন্দর আছে, কণ্ঠ তো আপনারা শুনছেন মাশাআল্লাহ। তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা হচ্ছে এই আপুটির সঙ্গে যোগাযোগ করতে চান বা নাম ঠিকানা জানতে চান, সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন আপনারা। ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি, অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।